সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার আশেপাশের যে যেখান থেকে আজকে সীমান্ত টিভির পর্দায় সকলকে সুস্বাগতম। আমরা জানতে পেরেছি যে সাম্প্রতিক সময়ে সবজির বাজার কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে এবং ঢাকার বিভিন্ন বাজার ঘুরে আমরা যা দেখতে পেরেছি এবং যা শুনতে পেরেছি তার সত্যতা কতটুকু তাই আমরা এখন চলুন আমাদের সাথে। আমরা জানতে পারছি যে সবজির বাগানে এখন কিছুটা শীতের সিজনে স্বস্তি ফিরে আসছে, তো এটার বাস্তবতা কতটুকু আপনার কি মনে হয়? আপনারা কি এখন বেশি দামে, আগে বেশি দামে কিনতেন এবং বেশি দামে বিক্রি করতেন, আর এখন কম দামে কিনছেন, কম দামে বিক্রি করছেন, লাভ কিরকম হচ্ছে এটাতে?
এখন কম দামে কিনে, এখন হচ্ছে যে বাজার বাজার কম, কম দামে কিনেও লাভ করা যায় না। বিভিন্ন সবজি চাপ এখন আছে, লাভ করতেই দুষ্কর। টুকটাক ব্যবসা হয়তো, বর্তমানে ব্যবসা একেবারেই নষ্ট।
এখন কি বেচা বিক্রি কমে গেছে আগের তুলনায় নাকি বেচা বিক্রি বাড়ছে?
বেচা বিক্রি এই যে যে শাক নিয়ে আইছি, সাত হাজার টাকা শাক নিয়ে আইছি, এখন বেচেছি এগারোশো টাকা। বেচা বিক্রি নাই।
ঢাকার মালিবাগের অস্থায়ী বাজার থেকে আমরা কথা বলছি একজন বিক্রেতার সাথে এবং তার কাছ থেকে আমরা শুনবো যে আসলে নিত্য প্রয়োজনীয় বাজারের দাম কি এখন কি কিছুটা কমছে কিনা শীতের সিজন উপলক্ষে, বা আগের চাইতে দাম কম বেশি কিরকম?
বর্তমান যেভাবে আছে সবজির দাম প্রত্যেকটা মানুষের আয়ত আয়ত্তের ভিতরে আছে এবং নিম্ন শ্রেণী মধ্যম শ্রেণী সবাই কিনতে পারতেছে। টমেটো কোন, আলু কোন, পেঁয়াজ কোন, সব এভরিথিং।
সবজির দাম কমায় আপনাদের লাভের পরিমাণ কি কমে গেছে আগের চাইতে, নাকি এখনো মানে কম দামে কিনছেন কম দামে বিক্রি করছেন এরকম কিনা?
আমাদের লাভের অংশ কম না, না আমাদের লাভ অংশ তো কমছেই। এভাবে আছে, এভাবে নিত্য প্রয়োজন জিনিসটা থাকলেই আমাদের কাস্টমাররা আমাদেরকে নিতে পারতেছে, হয়তো আমরা খুশি। আমাদের
সিজনে আমাদের এখানে সবজির মৌসুম বলা হয় এবং এই সিজনে কি আগে কিছুদিন আগে শীতের মৌসুমের আগে যে দামে সবজি কিনতে পেরেছেন বা এখন কিরকম মনে হয়, বাজারের দাম কি কম না বেশি, বা কত টাকা দামে টমেটো কি কিনতে পারতেছেন?
তুলনামূলকভাবে এখন দাম অনেক কম, অনেক কম। মোটামুটি সব শীতের সবজি, কপি, সিম, আলু যা আছে মোটামুটি অনেক কম এখন।
আগে যেমন নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে চলে গেছিল সবজি বাজার, এখন কি সেটার স্বস্তি আছে বলে আপনি মনে করেন?
না, যখন দাম বৃদ্ধি হয় সেটাই সবাই প্রকাশ করে, কিন্তু দাম যখন তুলনামূলক এখন এত কম, কিন্তু এখন তো সবার নাগালের ভিতরে আছে। হতদরিদ্র মানুষের ভিতরেও তারাও এখন যে কোনো শীতের সবজি কিনে খাওয়ার মতো সক্ষমতা আছে বলে আমি মনে করি। এবং সবাই এটা বাজার দর দেখলে বোঝা যাবে সেটার দাম যে বর্তমানে কতটা নিম্নগামী আছে, এটা এখন যে কোনো তরকারি দোকানে গেলে বোঝা যাচ্ছে।
এখন আলু পেঁয়াজের দাম কি আগের তুলনায় কম না বেশি?
আগের তুলনা কমে আছে, বুঝলি
এটা কি মানে দেশে উৎপাদন বেশি হচ্ছে না শীতের সিজনে ফলন বেশি হয় এর জন্য কম, কি মনে হয় আপনার?
না? এমনি ফলন হয়েছে ভালো, এই জন্য কমে আর কি।
তাইলে এখন কি সাধারণ মানুষের
এই এক সপ্তাহ আগে আলু আমরা ষাট টাকা বিক্রি, চার পাঁচ দিন আগে, এখন পঞ্চাশ টাকা বিক্রি করি।
গত সপ্তাহের চাইতে এই সপ্তাহে কি কিছুটা কম সবজির দাম?
এই এই সপ্তাহ কম আছে।
ছয় মাস বা আট মাস আগেও আমরা জানতে পারছি যে কাঁচামরিচের বাজার প্রায় এক হাজার টাকার উপরে চলে গেছিল, বারোশো টাকার পর্যন্ত চলে গেছিল।
এক হাজার বারোশো টাকা।
তো এখন তো এখন হচ্ছে সবজির সিজন, তো এই সিজনে কি মরিচের দাম আগের চাইতে তুলনামূলক কম? আপনার কি মনে হয় বাজারের সিন্ডিকেটের কারণে দাম বেড়েছিল নাকি এখন উৎপাদন বেশি এর জন্য দাম কম?
না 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 না, এখন আপনার উৎপাদন বেশি, একেবারে দামটা কম, ঠিক আছে। ষাট টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি, যাতে যেমন লাস্টে চল্লিশ টাকা বেশি।
অনেক সময় কি সিন্ডিকেটের কারণে দাম ওঠানামা করে, নাকি সবজি উৎপাদন বেশি হলে দাম কমে যায়?
না, সবজিটা অনেক তো আমরা শীতকাল না, এই কারণে আমরা কত দামের কত কম।
সবজির বাজারে আমরা জানতে পারছি যে এখন একটু স্বস্তি বিরাজ করছে এবং সাধারণ মানুষের নাগালের মধ্যে। তো আপনি তো সবজি এখানে বিক্রি করতেছেন বেশ কিছুদিন যাবত বা অনেকদিন যাবত, তো আপনার কি মনে হয় যে সবজির বাজার কি আগের চাইতে কিছুটা নিয়ন্ত্রণে, বা কোনটার দাম কিরকম চলতেছে যদি আমাদেরকে একটু জানাতেন?
হ্যাঁ, আসলে সবজির দাম তো বর্তমানে একবারে কম। সিম বিক্রি করছি আপনার পঞ্চাশ টাকা কেজি, এগুলো বিক্রি করছি বিশ টাকা কেজি। তারপরে গাজর পঞ্চাশ টাকা কেজি, লাউ আপনার চল্লিশ টাকা পিস, বেগুন চল্লিশ চল্লিশ টাকা, তারপরে আপনার আলু পঞ্চাশ টাকা। মোটামুটি সব আইটেমের দাম নাগালের ভিতরে আছে।
কিছু জিনিসের দাম কম তরকারির, আবার কিছু কিছু জিনিসের দাম বেশি। যেমন এই যে এইটা টমেটো সত্তর টাকা কেজি, এর নিচে দিবে না, তার মানে এইটা একটু বেশি দাম। আবার অনেক ক্ষেত্রে যেমন এই যে পেঁয়াজের পাতা একটু দাম করছে, বেগুনের দাম কমছে, আবার পেঁপের দাম বেশি, ধনিয়া পাতার দাম কমছে, মিষ্টি কুমড়ার দাম বেশি, ভুট্টা টমেটোর দাম বেশি।
ধন্যবাদ আছে।
তার মধ্যেও কিছু হলেও দাম কমছে, কিন্তু বেশি বাড়ছে হলো টমেটো।
বাজারে কিছুটা স্বস্তি আসছে, তাতে কৃষকদের যেমন দুর্দশা তেমনি আবার নাগরিকদের ক্রয় ক্ষমতার মধ্যে, তো একদিকে স্বস্তি একদিকে হচ্ছে অস্বস্তি। আপনার কি মনে হয়
আসলে এখন বর্তমানে কৃষক বাঁচছে না, তো যেভাবে আছে এইভাবে থাকলে মোটামুটি চলে। যে
বাজার কি আগামী সপ্তাহগুলোতে কি বাজার কি আরো কমে কমে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
কমে যাওয়ার সম্ভাবনা সেটা আমি জানি না, সেটা সরকারের নির্দেশে যা হয়। তো আশা করি এখন আমরা ভালো আছি।
তাহলে সবজির বাজার এখন অনেকটাই নিয়ন্ত্রণে। তো আপনি তো পুরোটাই ঘুরে আসলাম, দেখলাম, তো শসা আর লেবু আপনি বিক্রি করছেন, তো এই দুটার দাম কিরকম, আগের চাইতে কম না বেশি?
কম আগে থেকে।
তুলনামূলক কম। সাধারণ মানুষের কি না ক্রয় ক্ষমতার নাগালে এখন?
হ্যাঁ হ্যাঁ,
আগে তো সত্তর আশি এরকম ছিল, এখন কত চলছে আজকের বাজার কত?
পঁচিশ টাকা।
পঁচিশ। আর লেবু
লেবু বিশ টাকা, পনেরো টাকা,
এটা কি আগামীতে সপ্তাহগুলোতে বাড়বে নাকি এরকমই থাকতে পারে বলে মনে হয়?
বাড়তেও পারে কমতেও পারে।
বাড়তেও পারে বলে মনে হচ্ছে। শাক কত করে বিক্রি করছেন?
শাক দশ টাকা করে বিক্রি করতেছে। শাক
কোন শাক কত এখন বাজারে?
বাজারে এখন হচ্ছে আপনার দশ টাকা করে।
আর লাল শাক,
লাল শাক হচ্ছে আপনার পাঁচ টাকা, পালং শাক হচ্ছে আপনার পনেরো টাকা।
পালং শাক, কলমি শাক রয়েছে, আর কি কি, আর হচ্ছে মূলা শাক, এগুলা
এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা আটি।
গত সপ্তাহের চাইতে এখন দাম কম কিছুটা।
হ্যাঁ, অনেক কম।
বাজার পরিস্থিতি কিরকম? আগে তো আমরা শুনতে পাচ্ছি বর্তমান বাজারের পরিস্থিতি কিরকম?
কলজা তো
আমরা একটা সময় জান যখন ধানের দাম কম ছিল, এক কৃষক রাগ হয়ে তার ধান খেতে আগুন লাগিয়ে সব ধান পুড়ে ফেলছে। এখন শুনতে পাচ্ছি যে কফির বাজার নাকি প্রচুর নিচে এবং কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনার কি মতামত?
আপনারা তো ফুলকপি শুনছেন এক টাকা দুই টাকা পাওয়া যায়, কিন্তু এখন তো আমি তিরিশ টাকা দিয়ে এটা নিলাম।
হ্যাঁ,
আমি তো বাজার করি, শুধু এক ফুলকপি দিয়ে তো বিচার করলে হবে না। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তো কমে নাই, সবকিছু তো নাগালের বাইরে। এখন মৌসুম সিজন, কিছুটা দাম কম, এটা আমরা বুঝি। আমরা বিগত দিন থেকে একটু হলেও কম পাচ্ছি, কিন্তু তাই বলে শুধু সবজির বাজার দিয়ে তো বাজার নিয়ন্ত্রণ বোঝা যায় না।
শীতের সময় যেমন সবজির সিজন থাকে বাংলাদেশে, এইটার কারণে কি সবজির দাম কম, নাকি সরকারের যে তাদের মনিটরিং বাজারে বা তাদের কোনো প্রভাব, কোনটা মনে হয় আপনার কাছে? সরকারের কল্যাণে নাকি সবজির সিজনের কারণে সবজির দাম কম এখন?
কোথায় মনিটর? মনিটর হলে তো সব জিনিসের দামই আমরা কম পাইতাম। আর কোথায় কম? আমি তো সবজি বাজার একটু কম, এটা সিজনের কারণে কম, বাজারে সবজি আসতেছে এই জন্য কম। সরকার আস্তে আস্তে হয়তো বা কিছুটা নিয়ন্ত্রণে আনছে, সেটা সবজির বাজার দিয়ে তো নিয়ন্ত্রণ আনলে হবে না। আমাদের দ্রব্যমূল্য নিত্য প্রয়োজনীয় জিনিস যদি আমাদের নাগালের বাইরে থাকে, ক্রয় সীমা যদি আমাদের বাইরে চলে যায়, তাহলে আমাদের কাছে কোনো, আমাদের কাছে মনে হয় না যে আমরা খুব স্বস্তি পেয়েছি।
সবজির বাজারের দাম এখন যে কিছুটা কম, এই কৃতিত্ব আপনি কাকে দিবেন, সরকারকে নাকি সিজনের জন্যই কমে গেছে? আপনার কি মনে হয়?
সিজনের জন্যই কমছে। সরকারের কাছে হয়তোবা কিছুটা দায়বদ্ধতা আছে, মূল যারা সবজি উৎপাদন করে তাদের থেকে হয়তো ঢাকা আসতে এখন আগের মতো হয়তো সিন্ডিকেট নাই, সেই জন্য কিছুটা কমতে পারে, কিন্তু ওভারঅল বাজার কম না। এখনো টমেটো সত্তর টাকা, ফুলকপি আমি এখন কিনলাম তিরিশ টাকা দিয়ে আপনার সামনে। আপনারাই বাজার কমান, আপনারাই বাড়ান, আপনারাই বলেন ফুলকপি দুই টাকা বিক্রি হয়, আবার আপনাদের সামনে আমি তিরিশ টাকা দিয়ে কিনলাম।
ধন্যবাদ দর্শক, যেমনটা শুনছিলেন যে সবজির বাজার যদিও কিছুটা কম, এটা হয়তো এখন সবজির সিজনের জন্যই সরকারের কৃতিত্ব রয়েছে, কিন্তু তার চাইতে বড় ব্যাপার হচ্ছে এখন সবজির সিজন, তাই দাম কিছুটা কম। দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন যে বাজারের পরিস্থিতি এবং বাজারের দাম অনেকটাই ক্রয় ক্ষমতার মধ্যে, কিন্তু আসলে বাজার ঘুরে আমরা যেটা জানতে পারলাম যে কফি এখানে তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু যারা কৃষক তাদের ওইখানে এক টাকা বা দুই টাকা এরকম সেল হচ্ছে।
দোকানদার তো ওই জায়গায়।
তো সার্বিক অর্থে ঢাকার রাজধানীতে বাজারের কিছুটা যদিও স্বস্তি এবং বাজারের দাম কিছুটা কমেছে, কিন্তু তারপরও জনমনে অনেকটা স্বস্তি, কিন্তু তারা প্রত্যাশা আরো যদি কমতো তাহলে ভালো হতো। অপরদিকে কৃষক যারা ফসলটা অক্লান্ত পরিশ্রম করে ফলায় তাদের জন্য এটা একটু ব্যথিত, তাদের যে প্রিয় ফলন সেটার দাম কিছুটা হলেও কমে গেছে। তো আজ এ পর্যন্তই থাক, ভালো থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে। দেখতে থাকুন simanto tv. ধন্যবাদ সকলকে।